আজকে আমরা বিশালগড় থানা থেকে খুব সকালবেলা ভোরবেলায় আমরা বেরিয়েছি। আমাদের কাছে যে খবর ছিল, বংশীবাড়ি চিকনথলি এরিয়াতে প্রচুর গাঁজা, ইলিগেল গাঁজা কাল্টিভেশন আছে ফরেস্ট ল্যান্ডের মধ্যে। সেই মোতাবেক ভোর ছয়টায় আমরা সিআরপিএফ, টিএসআর, পুলিশ এবং এসপিও মিলে আমরা সত্তর জনের মতো আমরা স্টাফ এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডিস্ট্রাকশন এখনও চলছে। আমরা সকাল থেকে যে ডিস্ট্রাকশন শুরু করেছি, এখানে পুরো টিলা এবং লুঙ্গার মধ্যে যে প্রচুর পরিমাণে ইলিগেল গাঁজা কাল্টিভেশন আছে, এখন পর্যন্ত প্রায় আমরা ছিয়াশি হাজার গাঁজা গাছ আমরা ডেস্ট্রয় করতে পেরেছি। আমাদের ডিস্ট্রাকশন এখনও চলছে এবং আমাদের কাছে যে খবর আছে আরও কিছু প্লট আছে, এগুলো আমরা দৈনন্দিন এভাবে কেটে এগুলোকে আমরা ধ্বংস করব।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি। বিশুদ্ধ ঘি নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।